প্লান্ট অ্যাসেট যে অধ্যায়টা, সে অধ্যায়টা দেখব। আচ্ছা, এই প্লান্ট অ্যাসেট অধ্যায়ের মূল বক্তব্য হচ্ছে এখানে ডিপ্রিসিয়েশন আমাদের ক্যালকুলেশন করতে হবে, ডিপ্রিসিয়েশন ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, তো ডিপ্রিসিয়েশন ক্যালকুলেশন করার জন্য আমরা আমাদের বেশ কয়েকটি পদ্ধতি থাকলেও আমরা চারটি পদ্ধতিকে অনেক প্রসিদ্ধ মানি বা চারটি পদ্ধতিতে আমরা অঙ্কগুলি করার চেষ্টা করে থাকি এবং এই চারটি পদ্ধতির মধ্যে অঙ্ক আসে। চারটি পদ্ধতির মতো কি কি পদ্ধতি বলতো?
Straight line method, diminishing double decline, sum of method,
Double line method,
একটা production method, হ্যাঁ, তারপর
production unit.
Straight line method, আরটা হচ্ছে diminishing balance method, book value method, reducing balance method, তারপরে ডিমিনিশিং ব্যালেন্স মেথড। এগুলো সবগুলো ব্যালেন্স মেথডই আমরা সাধারণত একটি নিয়মে ফলো করে থাকি, তাই না? হ্যাঁ, তো এই মেথডে সাধারণত অঙ্ক বেশিরভাগ আসে। আচ্ছা, তারপরে হচ্ছে sum of the year digit method. Sum of the year digit method, এই sum of the year digit মেথডে আমাদের অঙ্ক অনেক সময় আসে, মানে গত বছর অনার্সে এসেছিল, অনেকে অঙ্কটি ভুল করেছিল। আচ্ছা, তারপর আরেকটি হচ্ছে কি আমাদের প্রোডাকশন মেথড। প্রোডাকশন মেথডে আমরা যখন অঙ্ক করব তখন আমাদের প্রোডাকশন বা ঘন্টা আওয়ার দেওয়া থাকবে, তাই না? প্রোডাকশন বা ঘন্টা আওয়ার দেওয়া থাকবে। তো এখন এই প্রোডাকশন বা ঘন্টা আওয়ারটা আমাদের কাছে অঙ্কে দেওয়া থাকবে, দেওয়া থাকলে আমরা কিন্তু সেটা ইয়ে করবো, তাছাড়া কিন্তু এটা চাইবে না। এটা তোমাদের মাথায় রাখতে হবে। প্রোডাকশন আওয়ার যদি তোমার থাকে, অঙ্কের মধ্যে থাকে, তাহলে এটা আমাদের চাইবে, তাছাড়া চাইবে না, এটা মাথায় রেখো। তো প্রোডাকশন আওয়ার মেথডে অবশ্যই আমাদের প্রোডাকশন দেওয়া থাকবে, না হলে কত ঘন্টা যন্ত্র চলছে সে যন্ত্র ঘন্টা দেওয়া থাকবে, তাই না? এটার অপর নাম হচ্ছে যন্ত্র ঘন্টা হার পদ্ধতি, এটা দেওয়া থাকবে। আর স্ট্রেট লাইন মেথডটা কি? স্ট্রেট লাইন মেথড হচ্ছে সরলরৈখিক পদ্ধতি, মানে প্রত্যেক বছর প্রত্যেক বছর সমানভাবে আমাদের অবচয় ধার্য করতে হবে। আর ডিমিনিশিং ব্যালেন্স মেথড কি? প্রত্যেক বছর আমাদের অবচয়ের পরিমাণ প্রত্যেক বছর আস্তে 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 কমবে, ক্রমহ্রাসমান যাকে বলে, তাই না? ক্রমহ্রাসমান বলতে কি, অবচয়ের পরিমাণ আস্তে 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 কমবে, সেটার নাম হচ্ছে কি ডিমিনিশিং ব্যালেন্স মেথড। অর্থাৎ কোনো বছরের অবচয়ের সাথে কোনো বছরের অবচয় আমাদের মিল থাকবে না।
আর তারপরে আছে sum of the year digit method. Sum of the year digit মেথডে যখন আমরা অঙ্ক করব তখন কিন্তু আমাদের বর্ষ সংখ্যার যোগফল সমষ্টি নির্ণয় করতে হয়, তাই না? যদি 8 বছর হয় তাহলে 8, 7, 6, 5 এরকম ভাবে উপর থেকে নিচে 1 পর্যন্ত আমাদের আসতে হবে। যদি 5 বছর হয় 5, 4, 3, 2, 1 এরকম সংখ্যা লিখে আমাদের যোগ করতে হবে, তাই না? করে আমরা ভাগ করে ডিপ্রিসিয়েশন নির্ণয় করবো। যে বছরে ডিপ্রিসিয়েশন নির্ণয় করবো সে বছরের সংখ্যা দ্বারা আমরা গুণ করব, করলে আমরা ডিপ্রিসিয়েশন পাবো। এই হচ্ছে মোটামুটি আমাদের সামারি। আর ডিপ্রিসিয়েশন শিডিউল তৈরি করতে বলে এখানে, ডিপ্রিসিয়েশন জার্নাল তৈরি করতে বলে। জার্নালের কথা আমি আবারও বলি, জার্নাল হচ্ছে ডিপ্রিসিয়েশন জার্নাল কয়টি বলতো, বলতে পারবে? ডিপ্রিসিয়েশনের জার্নাল কয়টি?
দুইটি।
ডিপ্রিসিয়েশন জার্নাল দুইটি, কি কি?
Depreciation expense debit, accumulated depreciation credit.
হ্যাঁ, depreciation expense debit, accumulated depreciation credit, fine fine. আর তারপরে
Income statement debit, depreciation expense credit.
Debit income.
হ্যাঁ, income statement debit, depreciation credit বা fine fine, thank you thank you. আচ্ছা, এখন ডিপ্রিসিয়েশন যে আমরা এক্সপেন্স আমরা লিখতেছি এবং ডিপ্রিসিয়েশনটা পরক্ষণেই আমরা বছর শেষে ওই ডেটেই 31শে ডিসেম্বরে আমরা কি করছি, ইনকাম স্টেটমেন্টে স্থানান্তর করছি, তাই না? তো ইনকাম স্টেটমেন্টে যখন স্থানান্তর করছি তখন ঠিক একই পরিমাণ অ্যামাউন্ট দ্বারা আমরা এটা স্থানান্তর করছি। এখন যে বছর সম্পত্তি কিনবো সে বছর শুধু সম্পত্তি ক্রয়ের একটি এন্ট্রি দিতে হবে। প্রত্যেক বছর আমাদের দুইটি করে জার্নাল ফিক্সড। যে বছর সম্পদ কিনবো সেই বছর আমাদের সম্পদের একটা এক্সট্রা করে জার্নাল দিতে হবে, তাই না? যে সম্পদ কিনলে সাধারণত আমরা কি লিখি, যদি ইকুইপমেন্ট ক্রয় করে থাকি তাহলে ইকুইপমেন্ট ডেবিট, ক্যাশ ক্রেডিট, এইরকম বিষয়, তাই না? আচ্ছা, আমরা এরকম দেখো
স্যার, এই অধ্যায়ের 7 নাম্বার ম্যাথটা যদি একটু দেখাই দিতেন, আমার এটাতে একটু প্রবলেম হয়েছিল।
7 নাম্বার না? আচ্ছা, ডিপ্রিসিয়েশন অধ্যায়।
ম্যাথটা। জি স্যার।
এখানে নিয়ম এবং অঙ্কের সলিউশন প্রায় সুন্দর করে দেওয়া আছে। ওটা পিঙ্কি কনস্ট্রাকশন, বৃষ্টি,
বি নাম্বারটা স্যার, ডাবল ডিক্লাইন ব্যালেন্স।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা তো না পিঙ্কি কর্পোরেশন কনস্ট্রাকশন।
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
ওকে, তো 7 নম্বর এখানে বলা আছে দেখো, Pinky corporation company purchased a machine on January 1, 2014। Pinky corporation company purchase করছে মানে ক্রয় করছে মেশিন, একটি মেশিন কখন? জানুয়ারি 1, 2014-তে, মানে 14 সালের জানুয়ারি 1 তারিখে ক্রয় করছে। কত টাকাতে? 75,000 টাকা দিয়ে। আচ্ছা, তারপরে বলা আছে the company also spend, company আরো খরচ করে কত? স্পেন্ড 2000 ফর ক্যারেজ, মানে ভাড়া বাবদ 2000 টাকা, অ্যান্ড 3000 টাকা ফর ইনস্টলেশন চার্জ। তাহলে এখানে আরো খরচ করছে কি ভাড়া বাবদ 2000 টাকা এবং ইনস্টলেশন চার্জ হচ্ছে কত? 3000 টাকা। এই মোট করতে কত? 5000 টাকা সে আরো অতিরিক্ত খরচ বহন করছে। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন দেখাই, মেশিন কিনছিল 75 দিয়ে, ভাড়া লাগছে কত? 2000, তারপরে আমাদের
ইনস্টলেশন চার্জ
ইনস্টলেশন চার্জ হচ্ছে কত? 3000। তাহলে মোট হচ্ছে কত?
80,000।
মোট হচ্ছে 80,000 টাকা। কত? 80,000 টাকা। এখন আমাদের এখানে যেটা বলা আছে সম্পদের ক্রয় মূল্যের সাথে, যদি সম্পদের ক্রয় মূল্যের সাথে সম্পদের যে আনুষঙ্গিক ব্যয়গুলো থাকে, যে খরচগুলো একবারেই ঘটে যাবে, যেটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় বলে, সেই মূলধন জাতীয় ব্যয়গুলো ওই সম্পদের সাথে যোগ করতে হয়, তাই না? আমরা যোগ করছি, করে আমাদের কষ্ট হচ্ছে কত? প্রকৃত সম্পদের ক্রয় মূল্য কত? 80,000 টাকা বা অর্জন মূল্য 80,000 টাকা। আচ্ছা, এখন বলছে the machine is expected have a useful life 5 year. মেশিনের প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে কত? 5 বছর। এই মেশিনের প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে কত? 5 বছর, 5 ইয়ার।
5 বছর।
আচ্ছা, ওকে। স্ক্র্যাপ ভ্যালু কত? 8,000 টাকা। 8,000 টাকা স্ক্র্যাপ ভ্যালু।
Assume accounting year also closed 31 December 2000 each end. এখন কত নম্বর কথা বলছে তুমি? D,
Double decline.
Double decline.
E নাম্বারটা।
আচ্ছা আচ্ছা,
জি স্যার।
তাহলে ডাবল ডিক্লাইন এটা যখন করব আমরা, আমাদের কি বের করতে হবে বলতো? ডাবল ডিক্লাইন ব্যালেন্স মেথডে যদি আমাদের সুদ, সরি সুদ বলছি, ডিপ্রিসিয়েশন যদি বের করতে হয় তাহলে কি নির্ণয় করতে হয় বলতো?
স্যার, রেট
রেট
রেট বের করতে হবে।
বের করতে হবে।
হ্যাঁ, রেট বের করতে হবে। এখন রেটটা কিভাবে পাবো এখানে মনে আছে?
200 বা 10।
200%কে
200 বা হ্যাঁ, 200%কে
এন দ্বারা।
এন দ্বারা। আচ্ছা, তুমি কোনটা বললে বলো তো?
বর্ষ।
সাম অফ the year digit শিখে চাইলে না এটা
না sir, double decline balance যেটা।
double decline না? আচ্ছা, ডাবল ডিক্লাইনে তাহলে আমাদের 200% ভাগ এন কত হয়? আল্লাহ,
স্যার, 40%।
তো 40% বের হবে।
আচ্ছা আমি সেটা বের করি। তাহলে এখানে আমাদের কত পার্সেন্ট? 200% ভাগ এন যদি দেই তাহলে কত পার্সেন্ট বাড়াচ্ছে? 40%, তাই না? 40%। এখন আমাদের ডাবল ডিক্লাইন ব্যালেন্সে ডিপ্রিসিয়েশন শিডিউল তৈরি করছে বলছে না শুধুমাত্র ডিপ্রিসিয়েশন করতে বলছে? ডিপ্রিসিয়েশন শিডিউল করতে বলছে, শিডিউল, ঠিক আছে? যখন শিডিউল বলবে তখন ছকের আকারে করতে হবে, আর যদি শিডিউল না বলে তাহলে জার্নাল করতে হবে। আচ্ছা, তাহলে রেকর্ড কত নাম্বার এটা? বিনা কোন নাম্বার হচ্ছে 7। দেখো ওয়ার্কিং, তাহলে ওয়ার্কিং এর এখানে আমাদের প্রথমে কি লিখতে হবে? Total cost.
টোটাল কস্ট কত হলো বাবা? 75,000 না? যোগ
জি স্যার।
একটু কে হেল্প করে তো, 75,000, 2,000, 3,000 না?
2000, 3000।
8,000। F
80,000, 80,000 sir.
Sorry 80,000, sorry. Rate of depreciation এটা কত হচ্ছে? 200%,
40% sir, N
200% ভাগ এন এর মান কত?
5।
5 সমান সমান কত? 40%। এই দুটো আমাদের টোটাল কস্ট এবং রেট অফ ডিপ্রিসিয়েশন বের করতে হবে আমাদের। প্রচন্ড ঘুম আসছে চোখে। আচ্ছা, তাহলে ডিপ্রিসিয়েশন শিডিউল, ডিপ্রিসিয়েশন শিডিউল, এই ডিপ্রিসিয়েশন শিডিউলে আমাদের কি কি আঁকাইতে হবে?
Year, depreciation value, rate,
কয় বছরের এখানে বলছে? 5 বছরের না?
ওপেনিং বুক ভ্যালু না?
হ্যাঁ, 5 বছরের জন্য না? আল্লাহ, 1 2 3 4, সারাটা দিন আজকে বাইরে ছিলাম তো, দৌড়ে করছিলাম, আজকে রেস্টই পাইনি। এটা হচ্ছে ইয়ার, তারপরে ইয়ারের পর আমাদের ওপেনিং বুক ভ্যালু না,
opening value,
তারপরে আমরা রেট,
rate,
তারপরে হচ্ছে ডিপ্রিসিয়েশন,
depreciation expense,
তারপর হচ্ছে depreciation।
accumulated depreciation, close.
এটা হচ্ছে ইয়ার, এটা হচ্ছে ওপেনিং Book value, rate, depreciation হচ্ছে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, এটা হচ্ছে plant asset.
Sir এখানে কি মানে ক্যারিং ভ্যালু দিলে হবে?
ক্লোজিং ক্যারিং ভ্যালু বা ক্যারিং ভ্যালু দিলে হবে, বা closing book value, closing BV book value. আচ্ছা, তাহলে একটা সাল দুইটা সাল করে দেখা, তারপরে তোমরা করতে পারবে। এটা আমাদের সাল কত এটা এখানে দেওয়া আছে, কত সাল থেকে?
14, 14, 2014, 15, 16, 17, 18।
14 সাল দেওয়া আছে,
জি স্যার।
তাহলে এখানে 2014, 2014, 2015, 2016। না রে, আমি আর কুলাইতে পারছি না রে। কালকে 8:30টার দিকে অবশ্যই তোমরা রিং দিবে, বুঝছো? আমার চোখে আর কাটে উঠতে পারছি না।
স্যার আমরা রিং দিব?
হ্যাঁ, তোমরা একটু রিং দিবে যদি আমি মনে না থাকে বা আমি যদি বাইরে থাকি, এই জন্য অনেক সময় বাইরে থাকি তো তখন একটু ফোন দিলে আমি দিতে পারবো, ঠিক আছে?
জি স্যার ঠিক আছে।
আচ্ছা, ওপেনিং বুক ভ্যালু আমাদের কত ছিল প্রথমে নির্ণয় করলাম
80,000।
80,000 না? ওকে, রেট কত পার্সেন্ট?
40%।
40%।
40%। তাহলে 40% করে এখানে লেখো, অথবা 80,000 40% যেটা হয় সেটা লেখো।
স্যার সরাসরি যদি এই দুইটা পার্সেন্ট করে শুধু নামাই দিই, ওইখানে ক্যালকুলেশন না করি?
এখানে একটু ক্যালকুলেশন দেখানো ভালো হবে, বুঝছো? তাহলে করলে হচ্ছে 32,000 না?
জি স্যার।
এটা অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন 32,000। আর এখানে ক্লোজিং বুক ভ্যালু কত হবে? ওপেনিং বুক ভ্যালু থেকে ক্লোজিং বুক ভ্যালু বাদ দেবো, বাদ দাও তো।
48,000।
48,000।
হ্যাঁ, একটু তোমরা একটু হেল্প করো, আমি দ্রুত লাস্ট একটু ইয়ে আছে। 48,000 এটা কি হবে? এখানে ওপেনিং বুক ভ্যালু হবে, তাই না?
19,200।
48,000 40%।
19,200।
আচ্ছা, 48,000 40% গুলো কত হয়? তারপর
19,200।
হাজার।
19,200। এখন এই 19,200 32,000 যোগ করলে কত হয়? অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন কি হবে আমাদের? অ্যাকুমুলেটেড অর্থ কি?
51,200।
আস্তে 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 ডিপ্রিসিয়েশন কত জোর হলে সেটা, তাহলে এটা প্রথম বর্ষের ডিপ্রিসিয়েশন, তারপর দ্বিতীয় বর্ষের ডিপ্রিসিয়েশন প্রথম বর্ষের সাথে যোগ করবো কত? 51,000।
200।
স্যার, এটা কি শুধু ডাবল ডিক্লাইন মেথড এই নিয়মেই কি ডিপ্রিসিয়েশনটা শুধু যোগ করতে হবে?
না, ডিপ্রিসিয়েশন অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন যখন নির্ণয় করব তখন এভাবে যোগ করতে হবে, সেটা যে মেথডেই হোক না কেন।
প্রথম বর্ষেরটা, তারপর দ্বিতীয় বর্ষেরটা আমাদের যোগ করতে হবে। কিন্তু এটা এখানে তো আমাদের কি হয়েছে যে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স অ্যাকুমুলেটেড মানে কি পুঞ্জীভূত অবস্থা, পুঞ্জীভূত মানে কি আস্তে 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 জড়ো হয়েছে, আস্তে আস্তে কত জড়ো হবে, তাহলে আমাদের ডিপ্রিসিয়েশন যোগ করতে হবে। আচ্ছা, ক্লোজিং বুক ভ্যালু বাদ দিলে কত থাকে আমাদের?
28,800।
কত? 28
28,800।
না সাপা, আমি আর ইয়া করতে পারছি না রে, প্রচন্ড ঘুম আসছে।
স্যার এটা তো এখন বের করে নিতেই পারবে বা পারবে।
না, সর্বশেষ বছরে, সর্বশেষ
স্যার, আমার প্রবলেম হচ্ছে লাস্টের 2018 সালে যেটা হয়েছে সেইখানে প্রবলেমটা হয়েছে, এগুলো আমি পারছি।
লাস্ট, হ্যাঁ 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 আমি আচ্ছা, 2018 সাল লাস্ট ফিগারটা কত বাড়াইছে বলো তো?
10,368।
10,368 না? আর লাস্ট বছরে আমাদের সূত্র এই যে 10-40% এটা অ্যাপ্লাই হবে না, ঠিক আছে?
জি স্যার।
এই পার্সেন্টেজ অ্যাপ্লাই হবে না। লাস্ট বছরে আমাদের ক্লোজিং বুক ভ্যালু কত থাকবে আমাদের?
8,000।
8,000 না? তাহলে 8,000 টাকা বুক ভ্যালু আছে, তাহলে ডিপ্রিসিয়েশন হয়ে যাবে কত? 10,000 টাকা ছিল, এখন মূল্য থাকতেছে 8,000। লাস্ট ফিগারে ব্যালেন্সিং ফিগার লিখতে হয়, 10,368 মাইনাস 8,000 সমান সমান কত? 2,368।
স্যার, এটা কি বুক ভ্যালুর উপর নির্ভর করে তারপরে করতে হবে?
হ্যাঁ,
মানে বুক ভ্যালুটা এখানে কম, সংখ্যাটা কম আছে এর জন্য।
আমাদের লাস্ট বছরটা এইভাবে করতে হবে যে আমাদের ওপেনিং বুক ভ্যালু থেকে আমাদের ক্লোজিং বুক ভ্যালু কত থাকবে? 8,000 টাকা থাকবে না? আমাদের ভগ্নাংশের মূল্য কত থাকবে?
জি স্যার।
লাস্টে মূল্য থাকবে 8,000। এই ওপেনিং থেকে এই ক্লোজিংটা বাদ দেবো, বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ডিপ্রিসিয়েশন। এটা হচ্ছে প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে এই কাহিনী হবে। প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে যদি ডাবল ডিক্লাইন ব্যালেন্স মেথড করতে বলে এবং বর্ষ শেষে হয়, প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে এটা করতে হবে। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, আমার প্রচন্ড একটু সমস্যা হচ্ছে, আমি কালকে একটু প্লিজ 8টা বা 8:30টার দিকে তোমরা একটু নক দিও। আচ্ছা,
ঠিক আছে স্যার।
Okay sir.
আর এই অধ্যায়টাই দেখো একটু, এই অধ্যায়ের মধ্যে কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকলে আমরা এটা সলভ করব আগামী দিন, মানে আগামী দিন বলতে আগামীকালই। হ্যাঁ, একটু প্লিজ কিছু মনে নিও না, এটা এই অধ্যায়টা পুরো দেখো।
Okay sir.
আচ্ছা, তাহলে আজকে এখানে রাখলাম। হ্যাঁ,
G sir.
জি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।